দর্শক, নৌকা ভ্রমণ 2024 নরসিংদী। ছোট ভাই বড় ভাই বন্ধু মহল, আজকে নৌকা ভ্রমণে চলে আসলাম নরসিংদী টু নারায়ণগঞ্জ। এই যে দেখতেছেন আপনারা, যে বর্ষার কালে আসলে নদীর পানি থই থই, এটা মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, এটাকে আর কার না দেখতে ভালো লাগে। এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি চারিদিকে পানি আর পানি। আমি আজকে আপনাদেরকে সবার সাথে পরিচয় করে দিব। আমরা যে বন্ধু মহল, আমরা প্রতি বছরই একটা আয়োজন করি ছোট ছোট্ট পরিসরে, তারই একটি অংশ আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা আগে সবাইকে সাথে পরিচয় করে দিতেছি। এমদাদুল, আজকে এখানে আসে তোমার কেমন অনুভূতি তুমি একটু প্রকাশ করো শর্টকাটে। আমার কথা বলে। আচ্ছা, ডাক্তার নাদিম সাহেব আমাদের সাথে যুক্ত আছেন, একটু বলেন কেমন লাগছে।
খুবই ভালো লাগতেছে। এক বছর পরে আপনার নৌকা ভ্রমণে আসলাম, আপনাদেরকে আগামী বছরের শুভেচ্ছা জানিয়ে এলাম।
ধন্যবাদ নাদিমকে। যে আমাদের সাথে বক্তব্য বিশিষ্ট ব্যবসায়ী বরকতুল্লাহ, বেলনগর বাজার, বলেন একটু কেমন লাগতেছে আপনার আজকে এখানে এসে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ। অনেকদিন পরে নৌকা ভ্রমণে আসলাম, ভালো লাগছে।
বৃষ্টির সাথে কথা হয়েছে, ধন্যবাদ বরকতুল্লাহ।
দিনে রাত
এই যে আমার ছোট ভাই আছে নাইম, কি না ইমন, ভুলে গেছি,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে নৌকা ভ্রমণে এসে, প্রচুর বাতাস,
এই নতুন আসছে আজকে, ধন্যবাদ ইমনকে। যে বাসা আমাদের সাথে আজকে নতুন আসলো, কেমন লাগতেছে আজকে এখানে এসে?
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এই যে আলামিন যুক্ত আছে আমাদের সাথে, কেমন লাগতেছে আজকে এসে?
ভালো লাগতেছে। আল্লাহ আমার নেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আলামিনকে। আমাদের অনেকগুলো মেহমান যুক্ত হয়েছে, আপনাদের পরিচয় করে দিই আজকে।
সবাইকে শুভেচ্ছা। আমাদের এই নৌকা ভ্রমণ আমরা খুবই আনন্দিত সবাই একসাথে হয়ে।
আমরা তাই করছি নাকি? ধন্যবাদ, পরিচয় দিয়ে কথা বল। ভাই, আজকে এখানে এসে কেমন লাগতেছে একটু ব্যস্ততার মাঝে? ধন্যবাদ আপনাকে। এই যে আমাদের এখানে আরো মেহমান আছে, যুক্ত করে দেয়। ভাই আজকে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক এনজয়, অনেক এনজয় হচ্ছে,
এই যে ভাই আরেকজন ভাই আছে আজকে, দেখেন কেমন লাগতেছে আপনার এসে?
অনেক ভালো লাগতেছে।
ভাই আপনার কেমন লাগতেছে অনুভূতিটা? এই যে আমাদের সাথে আছে টিম লিডার, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
সহকারী আমার মামু
এমন কি আরো হবে?
কেমন আরো হবে ইনশাআল্লাহ, প্রতিবার বার হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা শুনছেন এতক্ষণ আমাদের দর্শকের কথা। এই যে আমাদের সাথে ছবিগুলো যুক্ত আছে, সবগুলো তোমার কথাটা বলো, আজকে এখানে এসে কেমন লাগতেছে?
আজকে আমাদের অনেক ভালো লাগতেছে, মনোরম পরিবেশে এরকম একটা ভ্রমণের আয়োজন করছো তুমি, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শফিকুলকে। আকরাম, এখানে আসে তোমার আজকে কেমন লাগতেছে? গেঞ্জি কই? গেঞ্জি কই?
গেঞ্জি ভিজে আছে,
কই যাবে ফিন্দালা? হ্যাঁ বল,
খুবই ভালো পরিবেশ।
গেঞ্জি গেঞ্জি ফিন্দালা। এই যে মোস্তফা, আমাদের নতুন নতুন মেহমান মোস্তফা, কেমন লাগতেছে আজকে? আমি সামনে গাও, বলো কেমন লাগতেছে আজকে এখানে এসে?
এখন অনেক বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই, অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
এই মোস্তফা সামনে গাও, বলো।
ট্যুর অনেক এনজয় করতেছি, ট্যুর অনেক ভালো লাগতেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল, এখন বৃষ্টি নাই।
এই যে জাকারিয়া, জাকারিয়া কিছু বলো, জাকারিয়া কিছু বলো, সামনে গাও, তুমি কিছু বলো।
এতক্ষণ শুনলেন আমাদের আজকের এই পিকনিকের আয়োজনের সকল সদস্যদের কথা। আপনারা জানেন আমরা সবসময় আসলে আনন্দ ফুর্তি এবং হাসি খুশি সবসময় মানুষের মন ভালো থাকে, এটা আপনারা জানেন। তাই আজকে আমরা এই ছোট্ট পরিসরে আয়োজনটা করলাম। করার পরে আজ আমরা চলে আসলাম, এই যে চলে আসলাম, আমরা ভিতরে যাইতেছি, পাক হইতাছে, আমরা একটু পাকের রুমে যাব, আমরা পাকটা একটু আপনাকে দেখাবো। এই যে আমাদের সাথে নতুন কিছু মেহমান যুক্ত হয়েছে আজকে, যাদেরকে পরিচয় না করালে চলবে না। এই যে সাগর আমাদের কাজে ব্যস্ত। সাগর, কেমন লাগতেছে আজকে এখানে এসে?
আমরা খুব আনন্দিত, উল্লসিত।
ধন্যবাদ। এই যে জাহাঙ্গীর সাহেব দেখেন, আমাদের জাহাঙ্গীর সাহেব আজকে বাবুর্চি, আমাদের জাহাঙ্গীর ভাই, ঠিক আছে, ভালো লাগলো আজকে এখানে এসে।
অনেক রকমের খাবারের আয়োজন।
সোহাগ, কেমন লাগতেছে আজকে এখানে এসে? শাহিন ভাই আমাদের নতুন মেহমান, ধন্যবাদ শাহিন ভাইকে। এই যে আজকের এই আমাদের যে রাকিব ভাই আছে, আজকে এখানে এসে কেমন লাগতেছে আপনার?
ভালো।
এই যে আজকে আপনাদের সামনে এমন একজন লোকের পরিচয় করে দিব যে কাম দেখলে ডরায়, এই সেই লোক। দেন, এই যে দেন, খালি খাওয়ার মধ্যে কামের কোনো কাম খবর নাই। হ্যাঁ লইয়া আজকে এই পিকনিকের সে উদ্যোগ, এই সুন্দরী আমাদের সাথে সবসময় থাকে। আপনারা জানেন আমরা যেখানে যাই সবাই একসাথে যাই, খুব এনজয় করি, ভালো লাগে। এবং আপনারাও আমাদের সাথে যুক্ত হবেন সবসময়, ভালো লাগবো। আপনারা দেখেন, দেখেন আপনারা। এখন আমি আজকে আসলে এই ছোট্ট পরিসরে ছোট ভাই, বড় ভাই এবং বন্ধু মহল মিলে আজকে আমরা ছোট্ট পরিসরে যে আয়োজনটা করছি, আসলে সবাই করতে পারে না এবং মন মানসিকতা লাগে।
আপনার কিছু বলার আছে?
আমরা আজকে সবাই একত্র হয়ে প্রতি বছরে আমরা যাতে এরকম ভাবে একটা নৌকা ভ্রমণ দিতে পারি আমাদের এলাকার থেকে, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, উৎসাহ দিবেন, যাতে আমরা বেশি বেশি করে আনন্দ ফুর্তি করতে পারি এবং আপনাদের কাজে সবসময় আপনাদের পাশে সহযোগিতা করতে পারি। আজকে এই প্রত্যাশাই রইল। আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।